ফরিদপুরে আদালতের রায় কার্যকরের পরেও জমি দখল করে রাখার অভিযোগ উঠেছে প্রভাবশালী এক মহলের বিরুদ্ধে। ভুক্তভোগী সদরপুর উপজেলার আটরশি গ্রামের মোহাম্মদ শাহজালাল ভূঁইয়া জানিয়েছেন, রায়ের পর আদালতের নির্দেশে তার নামে জমির রেজিস্ট্রি ও দখল সম্পন্ন হয়। তবে প্রতিপক্ষ জোরপূর্বক জমি দখল করে নেয় এবং একের পর এক মিথ্যা মামলা দিয়ে হয়রানি চালাচ্ছে বলে অভিযোগ তার। বৃহস্পতিবার সকালে ফরিদপুর শহরের একটি রেস্টুরেন্টে সংবাদ সম্মেলনে শাহজাহান ভূঁইয়া বলেন, আইন মেনে জমি কিনেও এখন আমি নিরাপত্তাহীনতায় ভুগছি। তিনি প্রশাসনের কাছে নিজের ও পরিবারের নিরাপত্তা নিশ্চিতের দাবি জানান।
রিয়াজউদ্দিন রনি একজন ডাকাত ও পরধনলোভী প্রকৃতির লোক। আদালত কর্তৃক জমিটি আমার নামে রেজিস্ট্রি করে দেয়ায় সে আমার উপর চরম ক্ষুব্ধ হয়ে আমাকে বিভিন্ন সময়ে প্রাণনাশ ও নানা ধরনের হয়রানি করা হুমকি দিয়ে আসছে। এতে আমি আমার জীবনের নিরাপত্তার কথা বিবেচনা করে কোর্টে একটি 107 ধারায় মামলা দায়ের করি। মামলা হওয়ার পর আসামি রিয়াজউদ্দিন রনি, ঝুমা আক্তার, রোশনি আক্তার, আজিজ মিয়া, ওসমান মিয়া, আনোয়ারা বেগম, মনোয়ারা বেগম, আলামিন, মাহফুজ আক্তার সেতুসহ ৯ জন আসামি আদালতে উপস্থিত হলে বিজ্ঞ বিচারক মুচলেখা ও ৫০০ টাকার বন্ড সম্পাদন করার আদেশ প্রদান করেন। মুচলেখা দেওয়ার পর আসামিগণ আরও ক্ষিপ্ত এবং উগ্র হয়ে তাদের এক নিকটাত্মীয় সরকারি ঊর্ধ্বতন কর্মকর্তার মাধ্যমে আমাকে দেশের বিভিন্ন থানা থেকে মিথ্যা মামলা দিয়ে হয়রানি করা শুরু করেন। এর মধ্যে দুজন আসামি সেই কর্মকর্তাকে দিয়ে আমাকে হত্যা করে লাশ গুম করে ফেলার এবং আমার সকল জমি জোর করে দখল করে নেবেন বলে আমাকে প্রকাশ্যে হুমকি প্রদান করেন।